আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাবু সাদাকাতিল ফিতরি আলাল আবদি ওয়া গায়রিহি মিনাল মুসলিমিন। এই যে ফিতরা পরিশোধ করা, এটাকে সদকাহ বলা হয়েছে। সদকাহ, সদকাতুল ফিতর এটা দিতে হবে। আলাল আব্দ, কৃতদাস যে তাকেও দিতে হবে, আর স্বাধীন যে তাকে তো দিতে হবেই। মুসলমান হলে তাদের সকলকে এটা দিতে হবে। তো এ সম্পর্কে ইমাম বুখারী রহমতুল্লাহ একটা হেডিং দিয়েছেন, তো আমরা শুনে নিচ্ছি হাদিস খানার থেকে আমরা কি শিখতে ও জানতে পারি এবং বাস্তবায়ন আমাদেরকে করতে হবে উপযুক্ত সময়। ওবি কল হাদাসানা আব্দুল্লাহ ইবনে ইউসুফ কল আখবরানা মালিকুন আন নাফিইন আন আব্দুল্লাহ ইবনে ওমর আন্না রাসূলুল্লাহ ফারাদা যাকাতাল ফিতর সাআ মিন তামার। দেখুন, হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর বললেন যে রাসূলুল্লাহ ফরজ হিসেবে ঘোষণা করে দিয়েছেন এই যে যাকাত আল ফিতর, এই ফিতরা পরিশোধ করা, এই জাতীয় যাকাতটা দিতে হবে। এর দ্বারাও কলবের সাফাই এবং দেহের পবিত্রতা, রোজার পবিত্রতা প্রতিষ্ঠিত হয়। সেই হিসেবে যাকাত বলা হয়েছে সাআ মিন তামার। যদি মদিনার ওই সমস্ত এলাকায় যে খেজুর উৎপন্ন, খেজুর দ্বারা যদি দেয় তাহলে এক সা দিতে হবে। আও সাআ মিন শাইরার, যদি জব অল্প পানিতে জব উৎপাদন করা যায়, জবের দ্বারা যদি দেয় তাহলেও এক সা দিতে হবে। আলা কুল্লি হুররিন আও আবদিন, স্বাধীন যে তার পক্ষ থেকেও দিতে হবে। অনুরূপভাবে কৃতদাস কৃতদাসী একজন ব্যক্তির তাদের পক্ষ থেকেও দিতে হবে। আও উনসা মিনাল মুসলিমিন, আর পুরুষের পক্ষ থেকেও দিতে হবে, মহিলাদের পক্ষ থেকেও, প্রত্যেকের পক্ষ থেকে এটা পরিশোধ করতে হবে। ঈদুল ফিতরের দিনে এত বেশি পরিমাণে সদকায়ে ফিতির দিতে হবে যাতে করে ওই দেশের বাউন্ডারির সীমানার মধ্যে কোনো অভাবগ্রস্ত লোকের বাড়িতে যেন সকালের একটু খানা, দুপুরের খানা, রাতের খানার দিক দিয়ে কোনো রকমের কষ্টের মধ্যে, সমস্যার মধ্যে তারা পড়তে না পারে। আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশের মুসলমান সহ বিশ্বের সব মুসলমানগণকে ফিতরা পরিশোধের তৌফিক নসিব করুন।